নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2022-এর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী প্রশ্ন এসেছিল। একে বলেছে ছবি দেখে বুঝে লিখি। 3টি বল তাই 3টি দাঁড়ি, 4টে বল তাই 4টে দাঁড়ি দিয়েছি, 3টি বল 3টে দাঁড়ি দিয়েছি। তাহলে 3, 4 আর 3 যোগ করলে হয় 10, তাই 10টা তোমার কাঠি দিয়েছি। আর এদিকে এককের ঘরে 3, 4, 3 লিখেছি, টোটাল হয়েছে 10, তাই 10 লিখেছি। ছবি দেখে বুঝে লিখি মানে দেখো প্রত্যেকটা ফাঁকা ঘরের পাশে গ্রেটার দ্যান সাইন দেওয়া আছে, তার মানে আগের সংখ্যাটা বড় হবে, তার মানে বড় থেকে ছোট হিসেবে সাজাতে বলেছে। তাহলে ঘুড়ির ভিতর যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে বড় থেকে ছোট হিসেবে সাজালে হয় 42, 39, 31, 27 আর 22। তিনে বলেছে ছবি দেখে বুঝে লিখি। 6টা বল ছিল, তার মধ্যে 3টে বল বাদ দিয়ে দিয়েছে, তাহলে 6 থেকে 3 বাদ দিলে হয় 3, তাই 3 লিখেছি। চারে বলেছে একক দশকের কাঠি করি। দেখো 8 আর 9 আছে, তার মানে হচ্ছে এককের ঘরে হচ্ছে 9টা তোমার বল হবে, আর হচ্ছে দশকের ঘরে 8টা বল হবে। এটা আমি পুরোটা কমপ্লিট করতে ভুলে গেছি, তোমরা তাই এককের ঘরে 9টা বল করবে আর হচ্ছে দশকের ঘরে 8টা বল করবে। তারপর পাঁচে বলেছে টাকা পয়সা গণনা করি। 5 টাকার একটা কয়েন, 2 টাকার কয়েন, 1 টাকার কয়েন আর 50 পয়সার একটা কয়েন আছে। তাহলে 5 আর 2 হচ্ছে 7, 7 আর 1 8, তাহলে 8 টাকা 50 পয়সা বা 8.5 টাকা। তারপরে বলেছে ছয়ের দাগের match vegetable with their colour, প্রত্যেকটা সবজির সঙ্গে তাদের রং মেলাতে বলেছে। ভেজিটেবল মানে সবজি, কালার মানে রং। পটেটো মানে আলু, আলুর রং ব্রাউন অর্থাৎ বাদামি, তাই এর সঙ্গে মিলিয়েছি। চিলি, চিলি মানে লঙ্কা, লঙ্কা হচ্ছে রেড অর্থাৎ লাল রঙের, তাই তার সঙ্গে মিলিয়েছি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপির রং সবুজ অর্থাৎ গ্রিন, তাই গ্রিনের সঙ্গে মিলিয়েছি। ব্রিঞ্জল, ব্রিঞ্জল মানে হচ্ছে বেগুন, বেগুনের রং হচ্ছে ভায়োলেট অর্থাৎ বেগুনি, তাই তার সঙ্গে মিলিয়েছি। সাতে বলেছে ফাঁকা ঘর ভর্তি করি। সংখ্যাটা আছে 75, দশকের ঘরের প্রকৃত মান 7, এককের ঘরের প্রকৃত মান 5, দশকের ঘরের স্থানীয় মান তাহলে হবে 70, যেহেতু দশকে আছে 7টা, আর এককের ঘরের স্থানীয় মান 5 হবে, তাহলে কথায় লিখলে 7 10 5 হবে। তারপর আটে বলেছে ফাঁকা ঘর ভর্তি করি। 90, তাহলে হচ্ছে দেখো 90 যোগ ড্যাশ, তাহলে 90-এর সঙ্গে 0 যোগ করলে 90 হয়, তাই 0 যোগ করেছি, আর এদিকে 90কে ভেঙে 90 যোগ 0। নয়ে বলেছে যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থের অন্য শব্দ লিখি। পাঁচিল, প্রাচীর, পয়রাফলা আঁকা চয় দীর্ঘই র, প্রাচীর। তারপর ঠোঁটকে বলে ওষ্ঠ, ও পেটকাটা মধ্যন্যশয় ঠয় ওষ্ঠ, সেটাই আমি লিখেছি।
তাহলে এই ছিল আমাদের দ্বিতীয়_শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।